আপনি লজ্জা পান না, আমাদের লজ্জা মাথা নত হয়ে যায়। শেখ হাসিনা আপনার লজ্জা নাই, আমরা লজ্জায় রাস্তায় বের হতে পারি না, লজ্জায় মাথা নত হয়ে গেছে। এরকম বিড়ালের মতো বাঁচতে চাই না, শিয়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো একদিন বাঁচবো, কারোর পায়ের নিচে মাথা নত করবো না। বিএসএফ আজকে আমার র্যাবকে প্রহৃত করবে, তাদেরকে মারবে, সহ্য করা যায় না। আমাদের যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। লজ্জায় মাথা নত হয়ে গেছে। আজকে র্যাবকে, র্যাবের পোশাক পরিহিত অবস্থায় বিএসএফ তাদেরকে মারবে, ওই ছবি দেখার পরে থেকে আমার ঘুম আসে না। আমি লজ্জিত, আমি শঙ্কিত, আমার খারাপ লাগতেছে। বেঁচে থেকে লাভটা কি? বেঁচে থেকে লাভ কি? যেখানে চীনের ওইদিকে সীমান্তে 50 বছরের মধ্যে একদিন ভারত একটা গুলি ছুড়ে নাই, যেখানে পাকিস্তান তাদের শত্রু, তাদের বিরুদ্ধে গুলি ছোড়ার সাথে সাথে একটা হত্যার পরিবর্তে হাজার হত্যা করে পাকিস্তানিরা। অথচ বাংলাদেশ এর প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু দাবি করে, আর বর্বর আমার দেশের মানুষকে মেরে কাঁটা তারের উপরে বাদুড়ের মতো ঝুলিয়ে রাখবে। আজকে প্রশাসনকে, র্যাবকে তারা মারবে, তাদের প্রতিবাদ হবে না, এবং বাংলাদেশ সরকার তাদের পাও চাটবে, তাদের গোলামি করবে। ওদের গোলামির জিনিস ছিন্ন করতে হবে, ছিঁড়ে ফেলতে হবে, সহ্য করা যায় না। প্রিয় ভাইয়ারা আমার, প্রিয় ভাইয়ারা আমার, বাঁচবো, বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো। ওই শৃগালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো আশা আমাদের নাই। আমরা বাঁচতে চাই না, আমরা মরতে চাই, দেশের মাথা উঁচু করতে চাই, এই স্বাধীনতা রক্ষা করতে চাই, বাংলাদেশের সম্পদকে রক্ষা করতে চাই, এদেশের সমস্ত মানুষের জীবন মালকে এবং তাদের অধিকারকে রক্ষা করতে চাই। প্রিয় ভাইয়ারা আমার, সজাগ থাকুন, হুঁশিয়ার থাকুন। যদি বাঁচতে চান, কেউ বাঁচতে পারবেন না। যেরকম পিপীলিকা জোয়ার বা পানি আসলে সব একত্রিত হয়ে যায়, ঘুরতে থাকে, একবার নিচে যায় আর একবার উপরে ওঠে। সবাই মরার জন্য নিচে যায়, সবাই বাঁচার জন্য উপরে ওঠে। এর জন্য কেউ মরে না, সবাই বেঁচে থাকে। আজকে আমরা যদি সবাই দলা হয়ে যাই মরার জন্য, একজন মরবো না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি, একজনও বাঁচতে পারবো না। কাজে দেশকে রক্ষা করতে হবে, এই সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে, এই লাল সবুজ পতাকাকে সম্মান মর্যাদাকে বুলন্দ করতে হবে, উঁচা করতে হবে। আজকে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে।
আমাদের দেশের কোনো হিন্দু যারা নাস্তিক হয়, আসলে অরিজিনাল তারা নাস্তিক হয় না, তারা নাস্তিক সাজে, বরং আমাদের নাস্তিক সেজে মুসলমানদেরকে নাস্তিক বানাবার অপকৌশলে তারা লিপ্ত হয়েছে। কাজে এদের ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইয়ারা আমার, এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আগামী সোমবার, এই অবৈধ চুক্তির বিরুদ্ধে আগামী সোমবার 14ই অক্টোবর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাআল্লাহ মিছিল হবে ইনশাআল্লাহ। আমাদের র্যাবকে যে প্রহার করেছে, তাদেরকে মারছে, তাদেরকে ইজ্জত হানি করেছে, এই পোশাকের উপরে তারা হস্তক্ষেপ করেছে, এই পোশাকের উপর আঘাত করে আমাদের কলিজা আঘাত দিয়েছে, ওরা কলিজা আঘাত দিয়েছে। হয়তো তোমাদের লজ্জা নেই, আমরা লজ্জা পাই। তোমাদের ইজ্জত আব্রু নাই, কিন্তু আমাদের ইজ্জত আব্রু আছে। এই পোশাককে রক্ষা করার জন্য, এই পোশাকের সম্মান দিতে গিয়ে কত মানুষ শহীদ হয়েছে, আর আজকে সেই পোশাক ভুলুণ্ঠিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এটা সহ্য করা যায় না। কাজে আগামী 14 তারিখ প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাআল্লাহ মিছিল হবে এবং অচিরেই ইনশাআল্লাহ আমরা আরও আন্দোলন ঘোষণা করব এবং আবরার হত্যার প্রতিবাদে এবং তার জন্য বাংলাদেশের প্রত্যেকটা হেফজখানা।
আমাদের গাজী সাহেব বলেছিলেন, রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে আমরা অযথা কোনো কাজ করতে চাই না। যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে, যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে, যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে, যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে, সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে, বাংলাদেশের মানুষ মানতে পারে না, এই সহ্য করতে পারি না। এ দেশ কার বাবার দেশ নয়, এ দেশ কার দাদার দেশ নয়। আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। আন্দোলন করবো, সংগ্রাম করবো, জিহাদ করবো, লড়াই করবো। প্রিয় ভাইয়েরা আমার, কথাবার্তা ক্লিয়ার। যদি আপনি মূর্তি স্থাপন করতে চান, মূর্তি স্থাপনের জায়গা আছে, মন্দির, সেখানে মূর্তি স্থাপন করেন, 1000 মূর্তি স্থাপন করেন, কিন্তু বাংলাদেশের 92% মুসলমানদের ভূমিতে কোনো মূর্তি চলবে না, চলতে হবে না। রক্ত দিতে চাই না, যদি দেয়া শুরু করি বন্ধ করব না। রক্ত দিতে চাই না, দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না। মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই। আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি, আমরা বদর হাতিয়ার, আমরা খন্দকের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার। আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ ছাড়ার প্লেয়ার আমরা নই।
তারা ভাইরা আমার, কথাবার্তা ক্লিয়ার। আমি প্রশাসনকে অনুরোধ করব, রক্ত দিতে চাই না, মারামারি করতে চাই না, বিচ্ছেদ করতে চাই না, বিভেদ করতে চাই না। শুধু চাই শেখ সাহেবের রুহের মাগফিরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক, সুন্দর একটা কাজ করা হোক, কিয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে। কিন্তু আমরা রাশিয়ার লেনিনের 72 ফুট মূর্তি যদি ক্রেন দিয়ে তুলে সাগরে নিক্ষেপ করতে পারে, তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেটা এই বুড়িগঙ্গা নিক্ষেপ করবে। তখন লজ্জিত হবেন, অপমানিত হবেন। আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না, তাকে লজ্জিত করতে চাই না। তার মাথার মধ্যে পাখিতে কাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না। কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান? দুই পাশে মসজিদ, ডানেও মসজিদ, বামেও মসজিদ। যেখানে আল্লাহু আকবারের ধ্বনি হবে, যেখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়া হবে, সেখানে নেমে মূর্তি দেখবে, এটা আমরা দেখতে চাই না। স্পষ্ট কথা, ঢাকা শহরে ধোলাই পাড়ে কারোর ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। যদি লড়াই করতে হয়, লড়াইতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা,
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ভাস্কর্য নামে মূর্তি সহ্য করা হবে না।
যদি আপনি বন্ধ করেন, কোনো কর্মসূচি থাকবে না। এই পর্যন্ত আমাদের কর্মসূচি। আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মসূচি নির্বাচন করবে, নির্ধারিত হবে। যদি মূর্তি স্থাপন করার চেষ্টা করেন, এমন ঢেউ দেওয়া হবে। এইটা তো মাত্র 1 নম্বর সিগন্যাল, 2 নম্বর বাকি হয়ে গেছে, 10 নম্বর বাকি, মহা বিপদ সংকট এখনো বাকি আছে। এমন টর্নেডো সৃষ্টি হবে, ভেঙে চুরে তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। টর্নেডো, মহাবিপদ সংকেত, মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়িগঙ্গায় পড়ে যাবে, ওখানে মূর্তি থাকতে পারবে না। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই চলে আসবো। আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত।
সরকার আইয়ুব খান চেয়েছিল, ইয়াহিয়া খান চেয়েছিল, তাদের কণ্ঠকে রুদ্ধ করে দিবে, তাদের বাক শক্তিকে বন্ধ করে দিবে। কিন্তু বাংলাদেশের জনগণ আইয়ুব খান সরকারের বুলেটকে ভয় পায় নাই, ট্যাঙ্ককে ভয় পায় নাই, বিমানকে ভয় পায় নাই। তারা রাজপথ ছাড়ে নাই, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, রক্ত দেব। জালেম সরকারকে গদি থেকে নামাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশ সরকার কি করেছে? মদের আইন পাশ করবে। 21 বছর বয়স হলে, 21 বছর বয়স হলে মদ পান করার অনুমতি পাবে। যেখানে 100 মদখোর থাকবে, সেখানে মদের দোকান খোলার অনুমতি পাবে। বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে, মুসলমান বেঁচে থাকতে আপনি মদের দোকান খুলবেন আর আমরা আঙ্গুল চুষবো নাকি? আমরা আঙ্গুল চুষবো? কি আজীব মানুষ! হ্যাঁ, অথচ